আল্লাহ, আর বিচার, আর বিচার চাই, প্রতিবার ফাঁসি চাই, প্রতিবার ফাঁসি চাই।
এই মানুষগুলোর কান্না আল্লাহ হয়তো কবুল করে নিয়েছেন, তাই আজ ফাঁসির দড়ির জন্য অপেক্ষা করছে ওসি প্রদীপ। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওসি প্রদীপ তার ক্ষমতার দাপটে চোখে পথ দেখেনি। ২,০০০ টাকার জন্য মানুষকে অন্যায়ভাবে অত্যাচার জুলুম করেছে বলেও জানা যায় অসহায় মানুষদের কাছ থেকে। সব পাপের বালিক হয় মেজর সিনহাকে হত্যার মাধ্যমে। যদি ওসি প্রদীপ মেজর সিনহার হত্যার প্রধান আসামি না হতো, তাহলে হয়তো অসহায় মানুষগুলো নীরবেই কান্না করে চোখ মুছে ফেলত, কেউ দেখত না। আল্লাহ সকলের বিচার পাওয়ার সুযোগ করে দিয়েছেন মেজর সিনহার হত্যার মাধ্যমে। বর্তমানে মৃত্যুদণ্ডাদেশ নিয়ে কারাগারে নির্জনে সময় পার করছেন ওসি প্রদীপ। তবে তাকে দেখতে আসছেন না কোনো আত্মীয় স্বজন। মৃত্যুদণ্ডাদেশ মাথায় নিয়ে কারাগারে দিন পার করছেন ওসি প্রদীপ এবং পরিদর্শক লিয়াকত আলী। রাত দিন অনেকটা শুয়ে বসেই দিন কাটছে তাদের। তবে এত অপকর্মের পরেও অনুতপ্ত নন ওসি প্রদীপ। যদিও ফাঁসিতে ঝুলতে হবেই এমন শঙ্কাও আছে তার। তার সঙ্গে দেখা করতে আসেন না পরিবারের কেউই। নাম প্রকাশে অনিচ্ছুক কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের এক কর্মকর্তা জানান, এখনও ওসি প্রদীপ আশা নিয়ে আসেন যে ফাঁসির চূড়ান্ত রায় পেলে তিনি খালাস পাবেন। তার সঙ্গে যেসব বন্দী আছেন তাদের কাছে মাঝে মধ্যে আক্ষেপ করেন। তার শঙ্কা আদালতের সবশেষ রায় তাকে ফাঁসিতেই ঝুলতে হবে। দুর্নীতি ও নানা অপকর্ম করে স্ত্রী সন্তানের জন্য সম্পদের পাহাড় গড়েছিলেন প্রদীপ কুমার দাস। ক্ষমতার জোরে সৎবোন রত্নাবালা প্রজাপতির বাড়ি পর্যন্ত দখল করে নিয়েছিলেন তিনি। প্রদীপ ও তার স্ত্রী চুমকির নামে একাধিক বাড়ি, ফ্ল্যাট, ব্যবসাসহ সম্পদের পাহাড় গড়ার তথ্য পায় দুর্নীতি দমন কমিশন। পরে এই মামলায়ও ফেঁসে যান প্রদীপ দম্পতি। এছাড়াও ২০২০ সালের ৩১ জুলাই প্রদীপের পরিকল্পনায় পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা রাশেদ। প্রিয় দর্শক, ওসি প্রদীপের টাকায় নেশা ও ক্ষমতার অপব্যবহারে অনেক পরিবার পথে বসেছে। মেজর সিনহার মৃত্যুতে তার পরিবার ক্ষতিগ্রস্ত, কিন্তু ওসি প্রদীপ আজীবন জেলে থাকলে ও ফাঁসি হলেও তার পরিজনের আর্থিক কষ্ট হবে না। তাই ওসি প্রদীপের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত সহ সকল হত্যার বিচার করা হোক। আপনিও যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে একমত লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সে সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।